আপনার বাড়িতে এবং ভিটেতে প্রচুর পরিমাণ কি জিনের সমস্যা, জিনের আসর, জিনরা প্রচুর ডিস্টার্ব করছে, আওয়াজ হয়, অনেক রকম শব্দ আসে, অনেকজনকে ভয় দেখানো হয়, গা ছমছম করে, উপরের বাড়িতে উঠতে পারেন না, বাড়ির পিছনে যেতে পারেন না, এ নানান ধরনের সমস্যা ভিটেতে জিন্নাতের আসর থাকার কারণে। এটা কিভাবে আপনি সলভ করবেন আজকের বলবো ইনশাল্লাহ এই ভিডিওতে। সম্মানিত হাজিরিন, আপনারা দেখছেন আমাদের আয়াতে কুতুব সম্পর্কে। আয়াতে কুতুব সম্পর্কে আজ আমাদের নয় নম্বর পর্ব। এর আগে আমরা আটটা পর্ব আলোচনা করে ফেলেছি, যারা দেখেননি দেখে নেবেন। আর দুটো পর্বের সামনে আছে, দশ নম্বর পর্ব করে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা পরিপূর্ণ ভিডিওগুলো দেখিয়ে এবং মনোযোগ দিয়ে সব বিষয়টা শেখে নিজেরা কামিয়াব হন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জিনের জিনের যে এত অত্যাচার কিভাবে আপনি দূর করবেন, আপনি নিজেই আমলটা করবেন নিজের ভিটে থেকে। আপনি আয়াতে কুতুবি স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা আপনি একচল্লিশ বার পড়বেন, ঠিক আছে? একটু বালি নিয়ে আসবেন একটা জায়গাতে, আর একটা জায়গাতে আপনি এক বোতল পানি নিয়ে আসবেন। বালিতে এবং পানিতে, বালিতে এবং পানিতে আপনি একচল্লিশ বার পরে দম করেন, প্রত্যেকবার পড়বেন, প্রত্যেকবার দম করবেন। দম করা হয়ে গেল। দম করা হয়ে যাওয়ার পরে আপনি ওই বালিটা নিয়ে সমস্ত বাহিরের দিকে উঠান, মাটির জায়গা, ছাদের উপরে, অ্যালবেস্টারের উপরে ছড়িয়ে দিন। আর ওই পানিটা বাড়ির ভিতরে সমস্ত জায়গাতে ছড়িয়ে দিন ইনশাআল্লাহ। এটা আমলটা আপনি পরপর সাত দিন ছড়াবেন, আমলটা একদিন করবেন, পরপর সাত দিন ছড়ান। আপনি এই কাজটা করেন, জিনের বাবা পর্যন্ত এই ভিটে ছেড়ে পালাতে ইনশাআল্লাহ বাধ্য হবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা আমাদের কাছ থেকে পরিপূর্ণ আকারে মুদাব্বির হতে চান এবং ভিডিও সহ সমস্ত কাজ করানোর জন্য আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি চান যে আমাদের কাছে বড় একটা মুদাব্বির হবেন, তদবিরকারক হবেন, ইনশাআল্লাহ আপনি আমাদের কাছে কোর্সের মাধ্যমে আপনি আমাদের কাছে শিখতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ খুব মারাত্মক হতে চলেছে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।